হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি ঠিক সেই জামালপুর ব্রিজের নিচেই।
আর কল্পনা মাসির এসেছিল?
তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি সেই জামালপুর ব্রিজের নিচেই।
আচ্ছা ঠিক আছে,
তো তোমরা দেখতেই পাচ্ছ সেই জামালপুর ব্রিজ, এই সেই জামালপুর ব্রিজ, সেই একটা বড় একটা পুকুর যেটা বলে থেকেছিলাম, সেই আজকে এই গঙ্গা নাকি বলছে এক দাদা, তাকে আমি জিজ্ঞাসা করলাম আমরা যে এইটা নদী না গঙ্গা, সে নাকি বলছে একটা ছোট করে এটা নাকি গঙ্গা।
ঐতিহ্যময়।
তো আশা করি আমি গঙ্গা বলে জানতাম না, এটা আমি একটু জানতাম কি এটা পুকুরই। তো ওই দাদা বলে গেল আমাদেরকে এটা একটা গঙ্গা। তো কে জানো জামালপুর ব্রিজ এই নিচু এইটা নদী না গঙ্গা, আশা করি কে জেনে আছো তো তাই সে কমেন্ট করে একটু বলবে কি এটা গঙ্গা না নদী। আমরা তো ঠিকঠাক জানি না, আমরা এসেছি কুচবিহার থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে এই ভিডিওটা এই জন্য তুলে ধরলাম তোমাদের মাঝখানে, এই সেই দামোদর নদী চলে এসেছি।
কাকাই জিজ্ঞেস করো।
তো আজকে তোমাদেরকে পুরো খুলে বলবো এখানে আজকে কি ব্যাপার। তো আজকে দাদা এটা এই ব্যাপারটা একটু বলবেন, এর হিস্ট্রিটা কি আছে এই নদীর মাঝখানে?
আচ্ছা সামনেটা কাকাই দেখাচ্ছে,
কি আছে?
হ্যাঁ, এই নদীটার ব্যাপারটা কি বলতে পারবেন একটু?
কাকাই নিয়ে যাও, কাকাই
এটা কি নাম এই জায়গাটার?
এটা জামালপুর,
কাছে কাছে নিয়ে
জামালপুর কি বলে এটাকে?
এটা দামোদর
দেখাও, ক্যামেরা দেখাও।
আচ্ছা, জামালপুর দামোদর কি নদী?
নদী।
আচ্ছা, এই দাদার সাথে দেখা হয়েছে, তো আমাদের এই দাদা বলবে এই জায়গাটা কোথায়। আমরা আশা করি অতটা চিনতেও পারছি না, আমরা খালি দেখতে ভালো লাগলো এই ভিউটা, সেই হিসেবে আমরা নিচেই চলে এলাম। তো আমি এবার দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা একটু বলুন এটা কোথায়?
এটা জামালপুর,
আচ্ছা জামালপুর, এটা জামালপুর কি জায়গাটার নাম?
জামালপুর জায়গাটার নাম জামালপুর।
আর ওটা কি বলে জামালপুর? ওটা জামালপুর ব্রিজটার নাম কি?
হ্যাঁ, ওটা জামালপুর ব্রিজ।
আচ্ছা, ওটা জামালপুর ব্রিজ। আমরা তো ঠিকঠাক জানি না, তো আমরা তো অনেক দূর থেকে এসেছি। তো এই দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা নাকি বলছে ওটা জামালপুর ব্রিজ, ওটা জামালপুর ব্রিজ।
জামালপুর। হ্যাঁ,
আচ্ছা
অনেকের কাছ থেকে জানা যায় ওটা কালাঘাট ব্রিজ নামে পরিচিত আছে।
আচ্ছা
কাল
কারাঘাটটা ওপারে, এখানটা হচ্ছে জামালপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা জানি না সেটা, তো কি বলবো আর, এখানে ভিডিওটা আমি ছোট করে এন্ড করছি।
এবারে আপনাদেরকে একটু ব্রিজে নিয়ে দেখানো যাবে, এবার ডাইরেক্ট ব্রিজে যাবো,
তো এবার পুরো ব্রিজে ওই যে একটা সিমেন্ট একটা শট নেবো, বড় একটা হাইফাই শট নেবো। এই দেখতে পাচ্ছেন সেই শট, এই দাদা ভেতরে যাচ্ছে, আর কিছু বলার নেই। আমরা যে ব্রিজে কন্ট্যাক্ট করছি তোমাদের সাথে, চলো ভিডিওটায় তোমরা রেডি থাকো।
বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো।